আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমরা জানবো মেকানিক কাজের কিছু মজার কাজ এবং কষ্টের কাজ। হ্যাঁ, বাইরের দেশে এক ধরনের কাজ আছে খুব কষ্টের, এক ধরনের কাজ আছে খুবই সহজ। আজকে আমরা এই চারটা বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, প্রথমত ভালো দিক দিয়ে শুরু করি। মেকানিক কাজ। মেকানিক কাজের সবচাইতে ভালো দিক হচ্ছে এই ইঞ্জিন বা যে কোনো জিনিস পাল্টানো। এটা হচ্ছে সবচাইতে মজার কাজ। কেন বললাম? ধরেন এই ইঞ্জিনটা কেউ যদি কিনে আনে, আমার কাজ হচ্ছে শুধু পাল্টে দেওয়া। দোকান থেকে কিনে আনলো, এখন ইঞ্জিনটা ভালো অথবা খারাপ যাই হোক না কেন, এটার কিন্তু দায়ভার থাকে হচ্ছে যে ইঞ্জিনটা কিনে আনলো তার। অতএব মেকানিক এইখানে কোনো দায়ভার নাই। ইঞ্জিন লাগানোর পরে স্টার্ট হইলো, ভালো চললো, বা ইঞ্জিনে কোনো সাউন্ড করলো বা না করলো, এই পুরো দায় দায়িত্বটা কিন্তু যে ইঞ্জিনটা কিনে আনবে, মানে যার গাড়ি তার। এখানে মেকানিকের কোনো দায়ভার নাই। তো এটা সবচাইতে মেকানিক কাজের ভিতরে সবচাইতে মজার কাজ, এবং টাকাটাও কিন্তু পাওয়া যায় মোটা অঙ্কের। যে একটা আমি ইঞ্জিন চেঞ্জ করতেছি, তো এটার পারিশ্রমিক অবশ্যই বেশি, এখানে কোনো টেনশন নাই। আর মেকানিকের সবচেয়ে কষ্টের কাজ কি? মেকানিকের সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে রিপেয়ার করা। যে কোনো জিনিস যদি আপনি রিপেয়ার করেন, হোক ইঞ্জিন অথবা গিয়ার অথবা একটা লাইট অথবা যাই হোক না কেন, যাই কিছু আপনি রিপেয়ার করেন, সেটাই হচ্ছে আপনার সবচেয়ে কষ্টের ব্যাপার। কেন কষ্টের ব্যাপার? ধরেন আপনি ইঞ্জিনটা পুরো কমপ্লিট করে বানলেন অথবা হেডের কাজ করলেন, এখন এই গাড়িটা যদি কোনো ক্রমে ট্যাবিটে সাউন্ড করে অথবা পুরো ইঞ্জিনটা কাজ করার পরে সঠিক সুন্দরভাবে সাউন্ড আসলো না, সেক্ষেত্রে আপনার যে যার গাড়ি তার সাথে আপনার হবে একটা ঝামেলা। আপনি ইঞ্জিনটা কাজ করার পরে মোটামুটি 15 থেকে 1 মাস এর ভিতরে যদি কোনো কিছু প্রবলেম হয়, সেটার দায়ভারও কিন্তু ওই মেকানিকের। কেন? আপনার কাছ থেকে আমি কাজ করে নিয়ে গেছি, 1 মাস হইল না আমার গাড়ির সমস্যা, তো হইতে পারে হিট চলে আসছে, হতে পারে কেরানে সাউন্ড আসছে, হতে পারে ট্যাপিটে কোনো সমস্যা হচ্ছে, যাই হোক না কেন এই পুরো দায়িত্বটা কিন্তু যে রিপেয়ার করে তার। অতএব মেকানিকের কাজের ভিতরে সবচাইতে যদি কোনো কষ্টদায়ক কাজ থাকে তা হচ্ছে রিপেয়ার, মানে টেনশনওয়ালা কাজ। যারা বাইরে আসতে ভয় পান তাদের জন্য আছে সুযোগ সুবিধা। সেটা কি? আবার বাইরে আসলে কিছু কষ্ট আছে, সে প্রসঙ্গটাও বলবো। প্রথমে ভালো দিক দিয়ে শুরু করি। ভালো কাজ হচ্ছে যারা মোটামুটি হাফ মিস্ত্রি তারা বাইরে চলে আসতে পারেন, কারণ বাইরের কাজগুলি ইজি। কেন ইজি? এই যে ধরেন এই ইঞ্জিনটা আমি এখন চেঞ্জ করব, এই ইঞ্জিনটা ওনার ওই ইঞ্জিনটা হচ্ছে খারাপ, তো দুইটা ইঞ্জিন আমি একটা চেঞ্জ করে আরেকটা পাল্টে দেবো। এটা হচ্ছে বাংলাদেশের যারা হাফ মিস্ত্রি কাজ করে, মানে মোটামুটি যারা কাজ শিখে তাদের জন্যই মানে চলবে, তারা অনায়াসে কাজগুলি করতে পারবে। বাইরে এই ধরনের কাজটাই বেশি হয়। কেন হয় সেটাও বলি। যার গাড়ি উনি এই ইঞ্জিনটা কিনে আনছে ধরেন বাংলাদেশে 30,000 টাকা, কিন্তু এই ইঞ্জিনটা হেঁটে সমস্যা ছিল এই গাড়িটার। আমি এটার কাজ করি যে হেঁটের যে সমস্যাগুলি আসছে সেটার আমি রিপেয়ার করি, আপনার লেদ মেশিনের কাটিং, তারপর গ্যাস কিট, মেকানিকের বিল, A to Z সব কিছু মিলিয়ে আপনার টাকা আসবে 40,000 টাকা। তো গাড়ি যার গাড়ি উনি কি করবে, অবশ্যই পাল্টে দেওয়ার চেষ্টা করবে এবং পাল্টে দিবে, কারণ খরচ যদি রিপেয়ারে বেশি আসে তো চেঞ্জ করাটাই অতি উত্তম। যার কারণে বেশিরভাগ ক্ষেত্রেই বাইরের দেশে কাজগুলি ইজি কেন হয়, কারণ এখানে সামান অ্যাভেলেবেল, পার্টসপাতি অ্যাভেলেবেল, তো পাল্টে দেওয়াটাই হয় সবচেয়ে বেশি। যার কারণে যারা হাফ মিস্ত্রি তারাও বাইরে আসলে আপনারা এই কাজগুলি অনায়াসেই করতে পারবেন। এবার বলে বাইরে আসলে পরে কিছু অসুবিধাও আছে। সেই অসুবিধাটা কি? ধরেন আপনি ইঞ্জিন অথবা সামনের ব্রেক প্যাড অথবা পিছনের বেয়ারিং বা যাই আপনি কোনো একটা গাড়ির কাজ করলেন, কাজ করার পরে এই দেশে কিছু কিছু লোক আছে এমন মাথা মোটা, ধরেন আপনি সামনের চাকা যদি কাজ করেন মোটামুটি 2 থেকে 3 মাস পরে যদি পিছনের চাকায় কোনো প্রবলেম আসে, তাহলে এই বাইরের দেশের কিছু কিছু লোক আছে যারা বলে যে সামনের চাক্কা তুমি কাজ করলে পিছনের চাক্কা ওই সময় কেন চেক করলা না। কিন্তু যখন আপনার সামনের চাক্কা নিয়ে প্রবলেমে পড়বে তখন কিন্তু সামনের চাক্কাটাই কাজ করবে। তখন ওনারা 6 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে কিছু লোক আছে, কিছু সংখ্যক লোক আছে যারা বলে ওই সময় তুই দেখলি না কিসের জন্য, এটা আওয়াজ দেয় কিসের জন্য, তোর কাজের সমস্যা হয়েছে, তুই কাজ পারস না, এই ধরনের নানান ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়। ধরেন একটা আপনি ইঞ্জিনে কাজ করছেন, আপনি ইঞ্জিনটা সুন্দর করে কমপ্লিট করে দিছেন বা অথবা হেটের কাজ করে দিছেন, যে কোনো ক্ষেত্রে ধরেন হেটের কাজ করার পরে এরকম একটা পানির পাইপ লিক হয়ে গেছে, যে কোনোভাবে লিক হয়ে গেছে চলতে চলতে বা যে কোনোভাবে লিক হয়েছে, লিক হওয়ার পরে পানিটা চলে গেছে, হেড তো আপনি কাজ করে দিছেন, ইঞ্জিন কাজ করে দিছেন এক মাস, এক মাস পরে যে কোনো একটা পাইপের কারণে পানি পড়ে গেছে, গাড়িটা রানিংয়ে ছিল, তো গাড়িটা পুনরায় আবার ইঞ্জিনটা হিট চলে আসছে। হিট আসার পরে ওই এক মাস পরেও কিন্তু ওই দায়ভারটা আপনাকে নিতে হবে। ওই গাড়িওয়ালা আসার পরে বলবে যে তুই এক মাস আগে কাজ করছস, তোর কাজ ঠিক নাই, এটার সর্বোচ্চ মুসুল তুই।
এই ধরনের যারা বাইরে কাজ করে তারাই একমাত্র এই ধরনের সমস্যার ভুক্তভোগী। কারণ কোনো না কোনোভাবে যদি ইঞ্জিনটা কোনো প্রবলেম দেখা দেয়, এক মাস পরে আসার পরেও এটা নিয়ে তর্ক বিতর্ক হয় অনেক। যে বিষয়টা আমাদের বাংলাদেশে এরকম নাই। বাংলাদেশে একটা যার গাড়ি ওনাকে বুঝায় বললে জিনিসটা বুঝে, কিন্তু এই দেশের মানুষে বুঝায় বললে অনেক মানুষ আছে বুঝে না। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ আছে বুঝে না, আবার অনেক মানুষ আছে আপনি বুঝায় বললে সে বুঝতে পারে। তো বাহিরের দেশে এই হচ্ছে সবচেয়ে কষ্টের কাজ এবং টেনশনযুক্ত কাজ। তো যারা বাইরে আসতে চান, দুইটা বিষয়, ভালো দিকও আছে খারাপ দিকও আছে, দুই দিক থেকে আসলে মাথায় নিয়ে জীবন এভাবেই চলতে হয়। পরিশেষে সবশেষে যে কথা বলতে চাই সেটা হচ্ছে, থেমে থাকলে হবে না, এগিয়ে যেতেই হবে। পৃথিবীতে বাঁচতে গেলে টাকার প্রয়োজন অপরিসীম। অতএব আসলে টেনশন এবং সুবিধা সব কিছু মিলেই আপনাকে জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। তাই যারা বাইরে আসতে ভয় পান, তো তাদেরকে বলতে চাই, আপনারা ভয় না পেয়ে চলে আসুন, ভয়কে সামনে থেকে রুখে দাঁড়ান, দূর করুন। ওকে, ভালো থাকেন, আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।